আবারও চাঞ্চল্যকর তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আমি আব্দুল্লাহ আমির। পুরা মিডিয়াতে তোলপাড়, পালিয়ে যাওয়ার সময় এয়ারপোর্টে আটক সালমান শাহর প্রধান আসামি সালমান শাহর স্ত্রী সামিরা। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদের সামনে এই নিয়ে আজকে কথা বলবো। আপনারা সবাই কেমন আছেন? কেন এত নাটক, কেন এত নাটকীয়তা, কেন এত লম্বা সময়? বিগত প্রায় 30 বছর হয়ে গেল আমাদের দেশে বাংলাদেশের এক প্রাণপ্রিয় নায়ক, জনপ্রিয় নায়ক, বাংলার মডেল নায়ক, এই নায়কের হত্যা মামলা নিয়ে আজকে বিগত 30 বছর চলে যাচ্ছে। অনেক নাটকীয়তার মাঝখান থেকে আমাদের বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদের বাংলার জনগণ এই সালমান শাহর হত্যা মামলা নিয়ে নাটকীয়তার কথার শিকার হচ্ছি আমরা। তা আমার প্রশ্ন হচ্ছে, কেন এত নাটকীয়তা? আমরা একটা দেশ, সাধারণত একটা মানুষের বিচারের জন্য আমরা বিগত 30টা বছর শেষ করলাম। ক্ষণে বলি আত্মহত্যা, ক্ষণে বলি খুন করা হয়েছে, বিভিন্ন কথা আমাদের দেশটার ভিতরে আজকে 30 বছর চলে যা গেল। তা আমার কথা হচ্ছে, সালমান শাহর এক তথ্য ছিল যে রেজভী জবানবন্দি দিয়েছিলেন সালমান শাহকে হত্যা করা হয়েছিল একটা পরিকল্পিতভাবে। তাও রেজভী আবার বলেছিলেন 12 লক্ষ টাকা পরিকল্পিতভাবে চুক্তিতে সালমান শাহকে হত্যা করা হয়েছিল। সেই সালমান শাহর হত্যা নিয়ে রেজভী যে কথা বলেছিলেন, সেই কথা আবারও 30 বছর পরে আবারও প্রমাণিত হতে যাচ্ছে, সেটা আত্মহত্যা নয়, এটা পরিকল্পিতভাবে হত্যা। তো দর্শক বন্ধুরা, আমার কথা হচ্ছে, কেন এত নাটকীয়তা হতে হবে একটা বিচারের জন্য? কেন এত কথাবার্তা চলবে আমাদের দেশে? একটা বিচারের ভালো আমাদের দেশে শান্তিপূর্ণভাবে বিচার সম্পন্ন করা হয় নাই, যত নাটকীয়তার সৃষ্টি হয় আমাদের দেশে। সালমান শাহর মা প্রথম থেকেই বলেছিলেন সামিরা আর সামিরার মা সালমান শাহকে পরিকল্পিতভাবে হত্যা করেছে, কিন্তু একমাত্র সালমান শাহর স্ত্রী সামিরা, সামিরার মা আর গিয়া খলনায়ক ডন, একমাত্র এই তিনজনই বলেছিলেন সালমান শাহ আত্মহত্যা করেছিলেন। এর বাইরে আর কেহ এই কথাটা বাংলার কোনো জনগণের সামনে থেকে, বাংলার কোনো মানুষের মুখ থেকে বাইর হয় নাই সালমান শাহ আত্মহত্যা করা হয়েছে, একমাত্র এই তিনজনের মুখ দিয়ে। আরেকজন আছেন আমাদের বিখ্যাত পরিচালক আজিজ মোহাম্মদ ভাই। এই চারজনের মুখের বাইরে আমরা কখনো কারোর কাছে আমরা শুনতে পাই নাই যে সালমান শাহ আত্মহত্যা করেছে। একমাত্র এই চারজনের ভিতরে ছিল আত্মহত্যার যত নাটকীয় ঘটনা। তো দর্শক বন্ধুরা, ডন এতদিন বলেছিলেন হত্যা নিয়ে কিছু তিনি জানেন না, তিনি হাস্যকরভাবেও বলছেন সালমান শাহ তার প্রাণের বন্ধু, এই কথাটা সে মানতেই পারতেছে না সালমান শাহকে সে হত্যা করেছে।
বিখ্যাত পরিচালক আজিজ মোহাম্মদ ভাই নাকি জড়িত ছিলেন, এটা নিয়েও নাটকীয়ভাবে অনেক কথা হয়েছিল। তারও আমরা কোনো বিস্তারিত কোনো প্রমাণ আমরা দর্শকদের সামনে তুলে ধরতে পারিনি। বাংলাদেশের কোনো আইন, কোনো সংবাদ মাধ্যমের মাধ্যমে, কোনো বিচারকীয়তার মাধ্যমে এই জিনিসগুলো প্রমাণ করতে পারে নাই। বিখ্যাত এই নায়কের মৃত্যুতে আমাদের বাংলাদেশে 96 সালে যুবক যুবতী মিলে প্রায় 27 জন আত্মহত্যা করেছিল এই সালমান শাহর মৃত্যুকে নিয়ে। তারা সালমান শাহকে এত ভালোবাসত। তো এটা বিশ্বের ভিতরে এমন কোনো নায়ক বা এমন কোনো লোকের কারণে নিজে আত্মহত্যা করছে ভালোবেসে, এরকম নজিরবিহীন ঘটনা আমার জানা নেই। সালমান শাহর মা নীলা চৌধুরী প্রথম থেকে এই পর্যন্ত তিনি খালি বলেই যাচ্ছেন, আমার ছেলেকে পরিকল্পিতভাবে হত্যা করেছে। কিন্তু এই জিনিসটা সামিরা, সামিরার মা আর ডন আর আজিজ মোহাম্মদ ভাই মানতে নারাজ ছিলেন। অনেক নাটকীয়তার মধ্য দিয়ে সালমান শাহর বিচার চলছিল বিগত 30 বছর। এখনো পর্যন্ত কোনো ফাইনাল কোনো সিদ্ধান্ত, কোনো রায় আমরা শুনতে পাইনি বিচার কার্যালয় থেকে। কেন এত বছর লাগলো আমাদের দেশে বিচার কার্য? আমার প্রশ্নটা হচ্ছে এখানে। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা সালমান শাহকে ভালোবাসেন, দেশের আইনকে শ্রদ্ধা করেন, আপনারা বলে যাবেন কমেন্টের মাধ্যমে কেন এত নাটকীয়তার জন্য বাংলাদেশে বিচার বিভাগ পরিচালনা করা হয়? এর কি কোনোদিন আমরা কোনোদিন সমাধান পাবো না যে অল্প সময়ের ভিতরে, শর্ট টাইমের ভিতরে একটা বিচার পরিচালনা করা হবে সুষ্ঠুভাবে, যেই বিচার দেখে বাংলাদেশের যত অপরাধীরা আছে তারা সাবধান হয়ে যাবেন, আর কোনো অপরাধের সাথে তারা যুক্ত থাকবেন না? এই কথার সাথে যদি আপনারা একমত থাকেন, তাহলে আপনারা অবশ্যই কমেন্টে উল্লেখ করে যাবেন। আমরা বিগত সময় দেখেছি আমাদের দেশের সেই সালমান শাহর যে মডেল, কিন্তু কিছু ক্যাপ পরা, চুল ঢাকা, স্টাইলিশ, আমরা এই স্টাইলগুলা আমরা দেখতে পাচ্ছি ভারতের কিছু নায়কের ভিতরে। আর ভারতের তেমন কোনো যেন তেন নায়ক নয়, সেই বিখ্যাত সালমান খান, বিখ্যাত আমির খান, শাহরুখ খান, তারাও বাংলাদেশের নায়ক। সালমান শাহর মডেলগুলো আছে না, বিভিন্ন মডেলগুলো তারা অনুসরণ করছিলেন। তো আমরা ধরে নিতে পারি যে বাংলাদেশের খালি নায়ক ছিলেন না সালমান শাহ, ইন্ডিয়ারও নায়ক ছিলেন। কারণ ইন্ডিয়ার যদি নায়ক না হতো, বাংলাদেশের একজন নায়কের মডেলটা তারা কেন বেছে নিল, তাদের কাছে কেনই বা এত ভালো লাগলো? তো দর্শক বন্ধুরা, আমি আপনাদের কাছে আবারও বলতে চাচ্ছি যে সব নাটকীয়তা শেষ করে যাতে সালমান শাহর সুষ্ঠু বিচারটা অন্তত পক্ষে হয় বাংলার জমিনে। এই জমিনে যদি সুষ্ঠুভাবে সালমান শাহর বিচারটা করা হয়, তাহলে অন্তত পক্ষে বাংলাদেশের যত অপরাধী আছে সবাই অন্তত পক্ষে সতর্ক হয়ে যাবে যে না, অন্যায় করে কখনো পার পাওয়া যাবে না, কোনো না কোনো একদিন এর সুষ্ঠু বিচার হবে। তো দর্শক বন্ধুরা, আপনারা সবাই এর জন্য বাংলাদেশের সর্বস্ত জায়গা থেকে, সর্বস্তরের জায়গা থেকে আপনারা এর প্রতিরোধ গড়ে তুলুন, যাতে অন্ততপক্ষে বাংলাদেশ থেকে কোনো খুনিরা, কোনো অপরাধীরা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে না পারে। বিগত সময় আমরা দেখছি 5ই আগস্টের পর থেকেই আমাদের দেশ থেকে বিভিন্ন আসামিরা, বিভিন্ন লোকেরা বিভিন্নভাবে বর্ডার দিয়ে, এয়ারপোর্ট দিয়ে পালিয়ে গিয়েছিল। কিন্তু এই জিনিসটা বাংলাদেশের একটা, আমি মনে করব, একটা লজ্জাজনক ঘটনা যে কিভাবে বাংলাদেশ থেকে একটা অনায়াসে একটা অপরাধী চলে যেতে পারে। তখন তারা কোথায় ছিল থাকে, আমাদের আইনজীবীরা, আমাদের বিভিন্ন কর্মকর্তারা? এইরা যাতে আরো কঠোর হয় বাংলাদেশের বর্ডার সাইড দিয়ে, এয়ারপোর্ট সাইড দিয়ে, যে কোনো অপরাধী যাতে কোনোভাবে বাংলাদেশ থেকে অন্য কোনো দেশে যাইতে না পারে, এই জিনিসটা যাতে কঠোরভাবে ব্যবস্থা নেওয়া হয়, সেই আবেদন রইল আমরা বাংলাদেশ সকল কর্মকর্তার কাছে। তো দর্শক বন্ধুরা, আমরা বলবো যে অন্ততপক্ষে বাংলাদেশের কোনো অপরাধী যাতে কখনো, খালি সালমান শাহর হত্যার বিচারের জন্য না, আমি বলবো বাংলাদেশের যে কোনো হত্যা মামলার যে কোনো আসামি বা দুর্নীতিবাজেরা, বড় বড় দেশদ্রোহী যারা ছিলেন, তারাও যাতে কখনো বাংলাদেশ থেকে বর্ডারের মাধ্যম হোক আর এয়ারপোর্টের মাধ্যম হোক, যে কোনোভাবে যাতে বাংলাদেশ থেকে যেতে না পারে, তার জন্য যাতে কঠোরভাবে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয় বাংলাদেশের পক্ষ থেকে। তো আমি আবারও বলবো যে অন্ততপক্ষে বাংলার জনগণ, বাংলার যত বাংলাদেশকে যারা ভালোবাসেন, বাংলাদেশকে বিশ্বের উচ্চ শিখরে যারা পৌঁছাইতে চান, তারা সবাই দুর্বার আন্দোলন গড়ে তুলুন। অন্তত বাংলাদেশের কোনো আসামি যাতে তারা দেশ থেকে কোনোভাবে বাইর হইতে না পারে। আর সব নাটকীয়তা জল্পনা কল্পনা শেষ করে যাতে অন্ততপক্ষে সালমান শাহর বিচারটা সঠিকভাবে আরও অল্প সময়ের ভিতরে বাংলার জনগণের সামনে বিচারটা তুলে দেওয়া হয়, এই জন্য আজকের মতন আমি শেষ করছি। আপনারা সবাই যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। আপনাদের আগ্রহ পেলে, আপনাদের কমেন্ট পেলে আমরা আরও আরও চাঞ্চল্যকর তথ্য দিতে পারবো। আল্লাহ হাফেজ।